সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ নিয়ে মানুষের মনে কৌতূহলের অন্ত নেই। আজকাল সেনাবাহিনী প্রধান কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সঙ্গে কথা বলছেন, সব কিছু নিয়েই যেন মানুষের সীমাহীন আগ্রহ, সীমাহীন কৌতূহল। অবশ্য তার কারণও আছে। বর্তমান বাস্তবতায় বাংলাদেশের রাজনীতির, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর, শাসন কাঠামোর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হিসাবে ভাবা হয় সেনাবাহিনী প্রধানকে। ভাবা হয় ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসাবে সরকার প্রধান হলেও মূলত ক্ষমতার ভার কেন্দ্র ক্যান্টনমেন্টে সেনাবাহিনী প্রধানের উপর। এইসব কারণেই সেনাবাহিনী প্রধান কি করছেন, কি ভাবছেন, কার সঙ্গে দেখা করছেন এবং প্রধান উপদেষ্টার সঙ্গে যখনই সাক্ষাৎ করেন তখন সেখানে কি আলাপ হলো, সেসব বিষয় নিয়ে মানুষের মনে নানা ধরনের কৌতূহল, প্রশ্ন উকিঝুঁকি মারতে থাকে। এবারও একই একই ঘটনা ঘটেছে। কিন্তু সমস্যা হচ্ছে, যেহেতু তারা দুজনে কথা বলেছেন এবং দুটি দুজনেই খুবই হাই লেভেল, মানে খুবই উচ্চ পর্যায়ের মানুষ, ফলে তাদের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছে সেটা তারা নিজেরা প্রকাশ না করলে সোর্স দিয়ে, সূত্র দিয়ে আমাদের পক্ষে সেটি জানা সম্ভব না। অবশ্যই এই সাক্ষাতের পরপরই আমরা দেখেছি যে সেনাবাহিনী থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, প্রচার করা হয়েছে, যেখানে বলা হয়েছে এই যে ঈদে মানুষজন বাড়ি যাচ্ছে, তাদের বাড়ি যাত্রা নিরাপদ করতে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে সেই সব বিষয়ে অবহিত করতে এবং সেনাবাহিনীর সাম্প্রতিক সময়কার বেশ কিছু কর্মকাণ্ড তৎপরতা সম্পর্কে অবহিত করতে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই ব্যাখ্যা সত্ত্বেও, এই বিবৃতি সত্ত্বেও মানুষের মনে প্রশ্ন, শুধু কি তাই? এবং সত্যি বলতে কি, আমি কৌতূহলী হয়ে আমিও ঢাকায় একজনকে জাস্ট একটা খুদে বার্তা দিয়েছিলাম, আচ্ছা আর্মি চিফ চিফ অ্যাডভাইজারের সঙ্গে দেখা করলেন। আমি যাকে জিজ্ঞেস করেছিলাম, আমি এমন একজনের সঙ্গে আসলে কথা বলতে চেয়েছিলাম যিনি সেনাবাহিনী প্রধানের বিভিন্ন কর্মকাণ্ড তৎপরতা সম্পর্কে খোঁজ খবর রাখেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন, বাংলাদেশের সমকালীন রাজনীতি সম্পর্কেও বেশ ধারণা রাখেন। ফলে আমি আসলে তার কাছ থেকে যে কোনো তথ্য পাবো সেটি আমি আশা করিনি। আমি একটা ব্যাখ্যাই শোনার চেষ্টা করেছিলাম, একটা বিশ্লেষণই জানবার চেষ্টা করেছিলাম, সো that আমি আপনাদের সঙ্গেও সেগুলো শেয়ার করতে পারি। তো তার উত্তর, এটি কোনো কার্টেসি কল নয়। আমি বললাম কার্টেসি কল যে নয় সেটি তো তারা নিজেরাই বলে দিয়েছেন, কারণ তারা একটি প্রেস রিলিজ ইস্যু করেছে, সেই প্রেস রিলিজে কী কী আলাপ আলোচনা হয়েছে সেগুলো জানিয়ে দেওয়া হয়েছে। যাই হোক দর্শক, কিন্তু এই যে সেনাবাহিনী প্রধান চিফ অ্যাডভাইজারের সঙ্গে দেখা করলেন, সেটা নিয়ে মানুষের মনে এত কৌতূহল কেন তৈরি হয়? তো তৈরি হয় নানা কারণে। এবার সেনাবাহিনী প্রধান সাক্ষাৎ করলেন যখন তার আগে পিছে আরও বেশ কিছু ঘটনা প্রবাহ মানুষের মনে আছে। তার মধ্যে একজন মার্কিন জেনারেল ঢাকা ঘুরে গেছেন, তিনি সেনাবাহিনী প্রধানের সঙ্গেও দীর্ঘ বৈঠক করেছেন।
আমরা জানি যে ঢাকায় নিযুক্ত ইন্ডিয়ান হাই কমিশনার তিনি ভারতে গিয়ে সেখানে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তারা স্পষ্টই সেনাবাহিনীর পক্ষ থেকে যে টুইট বার্তা প্রচার করা হয়েছে সেখানে স্পষ্টই বলা হয়েছে যে বাংলাদেশের বিষয়ে high commissioner, Indian high commissioner Indian সেনাবাহিনী প্রধানকে অবহিত করেছেন। আমি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে এই নিয়ে আমার একটা প্রশ্ন মনে জেগেছিল, সেটি আমি অনেক এমনিতেই জনগণের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছিলাম যে সাধারণত একজন ডিপ্লোম্যাট রিপোর্ট করে তার দেশে ফিরে গিয়ে ফরেন মিনিস্ট্রিতে। আমি কখনো শুনিনি সত্যিকার অর্থে যে কোনো ডিপ্লোম্যাট, কোনো রাষ্ট্রদূত এসে সেনাবাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তাকে কোনো রিপোর্ট করেছেন। কিন্তু এবার দেখলাম যে ইন্ডিয়ান হাই কমিশনার নয়াদিল্লি থেকে ভারতীয় সেনাবাহিনীর কাছে রিপোর্ট করেছেন। ফলে সঙ্গত কারণে সেটি নিয়েও একটি কৌতূহল তৈরি হয়েছে। এবং এর বাইরে দর্শক আরও একটি খুব গুরুত্বপূর্ণ রাজনীতিতে বিষয় আলোচিত হচ্ছে। আপনারা জানেন যে মিস্টার পিনাকি ভট্টাচার্য তিনি একটি নতুন থিওরি পেশ করেছেন যে তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপদেষ্টা করে একটি জাতীয় সরকারের আদলে সরকার কাঠামো গঠন করা, যেই সরকারটি আগামী প্রায় চার বছর পাঁচ বছর কিংবা শেখ হাসিনার গত নির্বাচনের পর থেকে যে মেয়াদটি তার থাকবার কথা সেই পুরো মেয়াদটি এই সরকার দায়িত্ব পালন করবেন। এবং তারপর পরই নতুন রাজনৈতিক দল এনসিপির একজন নেতা সার্জিস আলম তিনিও তার একটি আকাঙ্ক্ষার কথা প্রকাশ করেছেন যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে পাঁচ বছর দেখতে চান, এরকম একটি তার আজন্ম আকাঙ্ক্ষা। ফলে এই নিয়ে আমরা দেখলাম যে বেশ কথাবার্তাও হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ক্যাম্পেইন হচ্ছে যে তাকে কোনো ধরনের নির্বাচন টির্বাচন ছাড়াই পাঁচ বছর তাকে বা আরও বেশি সময় ক্ষমতায় রেখে দেওয়া হোক কিংবা আজীবন তাকে ক্ষমতা রেখে দেওয়া হোক। এবং এই আলোচনাটার সঙ্গে সঙ্গে এই প্রশ্নও অনেকে করতে শুরু করেছেন বা অনেকে বলতে শুরু করেছেন, যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন ইউটিউবে, সোশ্যাল মিডিয়া কিংবা অন্যান্য জায়গায়, তারা অনেকে বলতে শুরু করছেন, আচ্ছা মিস্টার পিনাকি হঠাৎ করে এই এই প্রস্তাবনাটা কেন নিয়ে আসলেন, কিংবা সার্জিস আলম এই আকাঙ্ক্ষার কথা কেন প্রকাশ করলেন, তারা কি তার আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলে নিয়েছিলেন, কিংবা এটি কি ডক্টর মোহাম্মদ ইউনূসের আকাঙ্ক্ষা যে যে তিনি ক্ষমতায় থেকে যেতে চান এবং সেটি মিস্টার পিনাকি ভট্টাচার্য প্রকাশ করেছেন কিংবা সার্জিস আলম প্রকাশ করেছেন। এইসব আলাপ আলোচনা জনমানুষে আছে, রাজনৈতিক অঙ্গনে আছে, সোশ্যাল মিডিয়াতে ওইগুলো নিয়ে প্রকাশ্যে কথাবার্তা হচ্ছে। ফলে এই যে একটি সামগ্রিক পরিবেশ পরিস্থিতি, ঠিক এই সব প্রেক্ষাপটকে বিবেচনায় নিয়ে নিলে সেনাবাহিনী প্রধানের সাক্ষাৎকারটির প্রতি মানুষের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের ব্যাপারে মানুষের আগ্রহ তৈরি হওয়া, কৌতূহল তৈরি হওয়া অস্বাভাবিক কিছু নয়।
এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি সত্যি ক্ষমতা থেকে যেতে চান? পিনাকি যে ফর্মুলা দিয়েছেন সেই ফর্মুলা অনুসারে? পিনাকি যে ফর্মুলাটি দিয়েছেন সেটা কি পিনাকির ফর্মুলা, নাকি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলাপ আলোচনা করেই তিনি এটি মাঠে ছেড়ে দিয়েছেন যে এর এর পক্ষে একটি জনমত গঠিত হোক এবং এই লক্ষ্যে রাজনীতি পরিচালিত হোক? আমরা সেগুলো জানি না, কালে কালে পর্যায়ক্রমে হয়তো সেগুলো পরিষ্কার হবে। কিন্তু এই যে জাতীয় সরকারের একটি প্রস্তাবনা মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, সেই প্রসঙ্গে বিএনপির প্রতিক্রিয়া কি? আমি বিএনপির প্রতিক্রিয়া যাব, তার আগে আমি আরও একটু প্রসঙ্গ এই জায়গায় যুক্ত করতে চাই। সেটি হচ্ছে, ঈদের আগে আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন সম্পর্কে একটি কথা বলেছেন। তিনি বলেছেন আগামী ডিসেম্বরে কিংবা জুনে নির্বাচন অনুষ্ঠিত হবে। যে কথাটি তিনি বরাবরই বলে আসছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কখনোই খেয়াল করবেন যে নির্বাচন নিয়ে স্পেসিফিক কোনো কথা বলেন না, তিনি একটি ধোঁয়াশার মধ্যে রাখেন। ছোট প্যাকেজ, বড় প্যাকেজ, এরকম নানা কথাবার্তার মাধ্যমে তিনি নির্বাচনটিকে এক ধরনের, মানে এরকম মনে হতে পারে যে কারো যে নির্বাচন নিয়ে তিনি কথা বলতে আসলে স্বচ্ছন্দ বোধ করেন না, কিংবা নির্বাচনটাকে বাইরে রেখেই তিনি সব কথাবার্তা বলতে চান, এটি অনেকের মনে হতে পারে। তার তিনি the way he speaks বা or the way he present his thought process to the people. So এই যে তিনি সে জায়গাটায়, কিন্তু আমরা যদি তারও একটু আগে তাকাই, আমরা দেখব যে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট করে বলেছিলেন যে তিনি মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং একটি ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সেটিও তিনি একেবারেই প্রকাশ্যেই ব্যক্ত করেছিলেন তার আকাঙ্ক্ষা। এবং এরপরে সেনাবাহিনী বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে যে বৈঠক হয়েছে এবং পরে যে দরবার, মানে অফিসার্স অ্যাড্রেস যেটি তিনি দিয়েছেন, যেটি দরবার হয়েছে বলে যেটি বলা হয়, সেখানে সেখানেও সেনাবাহিনী প্রধানের যে বক্তৃতা পত্রপত্রিকায় এসেছে বিভিন্ন সূত্রের, মানে বৈঠকে অংশগ্রহণকারীদের সূত্র ধরে, সেখানে একটি কথা পরিষ্কার করা হয়েছে যে সেনাবাহিনীর মনে করে যে তাদের একটি মানে তারা একটা বিজয়ের লক্ষ্যে লড়াই করে যাচ্ছে, সেই বিজয়টি হচ্ছে ডিসেম্বরে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান এবং জানুয়ারিতে সারা দেশে যে সেনাবাহিনী মোতায়েন আছে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা। এবং এই যে জানুয়ারিতে সেনাবাহিনী ফিরিয়ে নিয়ে আসা, সেটিকে তারা চূড়ান্ত বিজয় হিসাবে দেখছেন। এবং আমার সূত্রগুলো বলছে যে সেনাবাহিনী আসলে তারা ডিটারমাইন্ড যে জানুয়ারির পরে তারা আর থাকতে চান না, এবং এই বিষয়টি প্রধান উপদেষ্টাকে সেনাবাহিনীর প্রধান বিভিন্ন সময় জানিয়ে দিয়েছেন। এবং সেনাবাহিনীর এই বক্তব্যটি প্রকাশিত হবার পর যে তারা জানুয়ারিতে সেনাবাহিনীকে ফিরিয়ে আনা আনাকে চূড়ান্ত বিজয় হিসাবে দেখছেন এবং ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানটাকেও তারা বিজয় হিসাবেই দেখছেন, প্রধান উপদেষ্টা যাদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, কিন্তু এই বক্তব্যগুলো প্রকাশিত হবার পর সেনাবাহিনী প্রধানের এই বক্তব্য কিংবা সেনাবাহিনীর এই বক্তব্যের পর সরকারের পক্ষ থেকে সঙ্গত কারণেই কোনো বক্তব্য প্রকাশ করা হয়নি, সেটি হয়তো প্রোটোকলেও পড়ে না, কিন্তু জাতির উদ্দেশ্যে যখন তিনি ভাষণ দিয়েছেন সেখানে নির্বাচন প্রসঙ্গে তিনি যে কথাটি বলেছেন সেটি এবং সেনাবাহিনীর আকাঙ্ক্ষা দুটার মধ্যে কন্ট্রাডিক্ট করে। সেনাবাহিনী আমার সূত্রগুলো বলছে যে তারা জানুয়ারির পরে আর মাঠে কোনোভাবেই থাকতে চান না, এবং প্রধান উপদেষ্টা বলছেন ডিসেম্বর থেকে জুন, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি ওনার আকাঙ্ক্ষাটা জুন পর্যন্ত, জুনে জুনে হয়তো আরও পরে যাবে, কিন্তু উনি জুন পর্যন্ত বলার পরপরই তো আবার জাতীয় সরকারের একটি আইডিয়া মাঠে ছেড়ে দেওয়া হয়েছে এবং ডক্টর ইউনূসকে ক্ষমতায় রেখে দেওয়ার একটি সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনও শুরু হয়ে গেছে। ফলে যারা সেনাবাহিনী প্রধানের গতিবিধি নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করেন, আমি আগেই বলেছি যে তারা কি কথা বলেছেন সেই বিষয়টি স্পেসিফিক জানা সম্ভব না, কিন্তু সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে যারা ব্যাখ্যা বিশ্লেষণ করেন তারা এরকম একটি বিশ্লেষণ দাঁড় করানোর চেষ্টা করেছেন বা করছেন যে সেনাবাহিনী জানুয়ারি থেকে চলে আসতে চায়, মাঠ জানুয়ারি মাসে মাস মাঠ থেকে চলে আসতে চায়, সেটি তারা ঘোষণাই করেছেন এবং তারা ডিসেম্বরে নির্বাচনে চান, সেটিকে তারা বিজয় হিসেবে দেখছেন। সেটি ঘোষণার পর প্রধান উপদেষ্টার জুন পর্যন্ত নির্বাচনের সময়টাকে নিয়ে যাওয়া, এই যে পরস্পর বিরোধী অবস্থান, সেই বিষয়টি নিয়ে সেনাবাহিনী প্রধান কথা বলে থাকতে পারেন বলে বিশ্লেষকরা অনেকে মনে করছেন। কারণ সেনাবাহিনীর জায়গাটি হচ্ছে ডিসেম্বর, এবং এই যে সেনাবাহিনীর জায়গাটি ডিসেম্বর, সেটি not necessarily যে তারা কেবলমাত্র মাঠ থেকে চলে আসতে চান বলেই, হ্যাঁ সেটি তো একটি কারণ, কিন্তু এর বাইরেও আন্তর্জাতিক যেই আকাঙ্ক্ষা, বিভিন্ন আমাদের আন্তর্জাতিক গোষ্ঠীগুলো, বন্ধু রাষ্ট্র, বন্ধু শক্তি, দর্শক খেয়াল করবেন যে তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমি বারবার বলেছি যে কোনো এনগেজমেন্ট তারা করছেন না, তারা এনগেজমেন্ট করেন সেনাবাহিনী প্রধানের সঙ্গে। ফলে তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটি আসলে সেনাবাহিনীর কাছেই কনভে করা হয়েছে যে যেন ইলেকশনটা যত দ্রুত হয়, এবং সেটি একটি স্পেসিফিক বিভিন্ন সূত্রগুলো বলছে যে ডিসেম্বরে হচ্ছে একটি তাদেরই আকাঙ্ক্ষা, তাদেরই একটি ডেডলাইন যে এর মধ্যে নির্বাচন হোক, নির্বাচন হয়ে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর হস্তান্তরিত হোক। কিন্তু তারই মধ্যে এখন একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনটিকে জুনের দিকে নিয়ে যেতে চাচ্ছেন, আবার তাকে ক্ষমতায় রেখে দেওয়া হোক, তার একটি সোশ্যাল তার একটি ক্যাম্পেইন শুরু হয়েছে। ফলে এই যে জায়গাটায় নাগরিকদের মনে, মানুষের মনে এবং আন্তর্জাতিক বন্ধুদের মনে কোন বার্তা যাবে, কি বার্তা যাবে, কোনো ভুল বার্তা যাবে কিনা, সেই বিষয়গুলো পরিষ্কার হওয়ার ব্যাপার আছে। সেনাবাহিনীর প্রধানের বক্তব্য যারা বিশ্লেষণ করেন সেই ধরনের বিশ্লেষকরা বলছেন যে মূলত এই যে ঈদের আগে মানে তিনি আবার সাক্ষাৎটি করলেন, এটিও একটি কারণ হয়ে থাকতে পারে। দর্শক, আমি এবার যদি একটু বিএনপির অবস্থানের দিকে একটু তাকাই, আমি যাদের সঙ্গে কথা বলছিলাম তারা আমাকে পরামর্শ দিয়েছেন যে গত দুই তিন দিনের বিশেষ করে সেনা প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পর বিএনপি নেতারা যেসব বক্তৃতা করছেন কিংবা জাতীয় সরকারের আইডিয়াটি মাঠে ছেড়ে দেওয়ার পর বিএনপি নেতারা যেসব বক্তৃতা করছেন, আমি যেন সেই সব বক্তৃতাগুলোর দিকে একটু খেয়াল করি এবং সেটি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। দর্শক, আমি একটু পত্রিকায় ঘাটাঘাটি করে যে বক্তব্যগুলো দেখলাম তার মধ্যে দেখলাম যে প্রথমত মির্জা ফখরুল ইসলাম একটি হুমকির মতোই দিয়েছেন যে তারা জনগণের স্বার্থে, দল ও দেশের জনগণের স্বার্থে আঘাত এলে বিএনপি আবার মাঠে নামবে বলে হুঁশিয়ার করে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। দল ও দেশের জনগণের স্বার্থ, দলের স্বার্থ অবশ্যই নির্বাচন, জনগণের স্বার্থ তারা নির্বাচনটাকেই দেখছেন। ফলে যদি নির্বাচন নিয়ে কোনো ধরনের টালবাহানা হয়, কোনো ধরনের গড়িমসি করার চেষ্টা করা হয়, তাহলে তারা মাঠে নামবেন, সেই হুঁশিয়ারিটি তারা দিয়ে রেখেছেন। এবং তারপর পরে কিন্তু আবার আরও একটি কথা বলছেন তারা, ডক্টর মির্জা ফক মির্জা ফখরুল ইসলাম সরকারকে নিয়ে একটি প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন, আসন্ন নির্বাচনের আগে সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তা কোনোভাবেই মেনে নিবে না। অর্থাৎ বিএনপি মনে করছে যে সরকার নিরপেক্ষতা হারানোর মতো কাজ করছে কিংবা সরকার নিরপেক্ষতা হারাতে পারে। মির্জা ফখরুল বলছেন যে আমরা সরকারের পূর্ণ নিরপেক্ষতা প্রত্যাশা করি, বিশেষ করে অধ্যাপক ইউনূসের কাছে। যদি তিনি অনুভব করেন যে তার মন্ত্রিসভার কেউ নিরপেক্ষতা নষ্ট করছেন, তবে তাদের অপসারণ করা উচিত, তাকে সম্পূর্ণ স্বচ্ছ থাকতে হবে। দর্শক খেয়াল করবেন যে বিএনপি প্রধান এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল, তারা বলছে যে কোনো কোনো উপদেষ্টা তারা যদি সরকারের নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করে অন্তর্বর্তী সরকারের, তাহলে তাদেরকে অপসারণ করা উচিত। এবং তারা স্পষ্ট করে বলছে যে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন আমাদের হতাশ করেছে। কিছু উপদেষ্টার কার্যক্রম দেখে আমরা সরকারের নিরপেক্ষতা নিয়ে গভীর সন্দেহ প্রকাশ করছি। সরকারের কিছু উপদেষ্টা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের স্বার্থে সরকারি সম্পদ অপব্যবহার করছেন, যা নিরপেক্ষতার পরিপন্থী এবং একটি গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ বিঘ্নিত করছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, সরকারি সম্পদ রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হচ্ছে, নির্দিষ্ট কিছু অঞ্চলে উন্নয়ন প্রকল্প ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর জন্য তহবিল বরাদ্দ দেওয়া হচ্ছে, যা স্পষ্টভাবে নিরপেক্ষতার নীতির লঙ্ঘন। বিএনপি মহাসচিবের মতে এসব কর্মকাণ্ড অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করছে এবং গণতান্ত্রিক নির্বাচন নিশ্চিত করতে ব্যর্থতার ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ ইতিমধ্যেই বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার ব্যাপারে সন্দেহ প্রকাশ করেছেন, প্রশ্ন তুলেছেন, কোনো কোনো উপদেষ্টাকে অপসারণেরও প্রস্তাব করেছেন। এই প্রস্তাবটি সামনের দিকে হয়তো দাবি হিসাবে রাজনৈতিক মাঠে উপস্থাপিত হতে পারে। মির্জা ফখরুল আরও একটি কথা বলেছেন যে প্রধান উপদেষ্টা এখনও একটি সুস্পষ্ট নির্বাচনের রোডম্যাপ দেননি, যা ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে সহায়ক হতে পারত। এবং বিএনপি বারবারই বলছে যে বর্তমানে যে চলমান রাজনৈতিক সংকট, সেটি একটি নির্বাচনের তারিখ ঘোষিত হলেই এই সংকট দূর হয়ে যাবে। সো বিএনপির অবস্থানটি পরিষ্কার, নির্বাচন দিতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরপেক্ষতা নিয়েও তারা সন্দেহ প্রকাশ করতে শুরু করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে কিনা সেটি নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছে। এবং সামনে যত দিন যাবে, আমাদের ধারণা, বিশ্লেষকরাও অনেকে মনে করেন, এই সন্দেহ তাদের আরও প্রকট হবে এবং সন্দেহটা যদি প্রকট হয় সেক্ষেত্রে তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতেও আন্দোলন শুরু করতে পারেন। দর্শক, আবার যদি আমরা ঠিক এই যে জাতীয় সরকারের প্রস্তাবনাটি যেটি এখন মাঠে আলোচিত হচ্ছে সেই দিকে একটু মনোযোগ দিই, বিএনপি কি এই ধরনের একটি প্রস্তাব মানবে? বিশ্লেষকরা বলছেন যে মানার কোনো কারণ নেই। পাঁচই আগস্টের পরপরও বিএনপি এই ধরনের কোনো সরকার ব্যবস্থা যেতে রাজি হয়নি বলে বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারাই বিভিন্ন সময় এটি প্রকাশ্যে বলেছেন। সবকটি জনমত জরিপ কিংবা সাধারণ পারসেপশন এখন যে যদি ভোট হয়, যদি একটি নিরপেক্ষ ভোট হয় তাহলে বিএনপি বিপুল ভোটে বিজয় হয়ে সরকার গঠন করবে। তাহলে যেই দলটি নিশ্চিত মোটামুটি যে ভোট হলেই তারা ক্ষমতায় যাবে, তারা ক্ষমতা ভাগাভাগি করতে যাবে কেন? তারেক রহমান কেন উপ প্রধান উপদেষ্টা হতে যাবেন যিনি ভোট হলে প্রধানমন্ত্রী হতে পারেন, সেরকম একটি সম্ভাবনা আছে। সঙ্গত কারণেই এই যে ধারণাটি মাঠে, রাজনৈতিক মাঠে উপস্থাপন করা হয়েছে, বিএনপি সেটিতে সায় দিচ্ছে না, সায় দেয়নি। কিন্তু মনে হচ্ছে যে অন্তর্বর্তী সরকার কিংবা যে কিংস পার্টি বলে যে রাজার দলটি গঠিত হয়েছে তারা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থকরা এটিকে নিয়ে মাঠে জোরালোভাবেই থাকবেন। এখন অবস্থাটা দাঁড়িয়েছে এমন, বিএনপি নির্বাচন চায় এবং দ্রুতই নির্বাচন চায়। সেনাবাহিনী মনে করে তারা তাদের অবস্থান অত্যন্ত শক্ত। আমার অনেকগুলি সূত্র নিশ্চিত করেছে যে সেনাবাহিনীর অবস্থান অত্যন্ত শক্ত যে ডিসেম্বরের মধ্যে একটা ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। সেনাবাহিনী কিন্তু নির্বাচনের প্রশ্নে তারা একটা এক ধরনের তারা অবস্থান নিয়ে রেখেছে এবং সেটি আন্তর্জাতিক বন্ধুদের চাওয়ার সঙ্গে সঙ্গতি রেখেই এবং ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারেও তারা একটা অবস্থান নিয়ে রেখেছে, সেটিও আন্তর্জাতিক বন্ধুদের চাওয়ার প্রত্যাশার সঙ্গে সঙ্গতি রেখেই। ফলে নির্বাচনের পক্ষে বিএনপি, নির্বাচনের পক্ষে সেনাবাহিনী। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এমন একটি ভান করে ভাব করে থাকে যে তিনি আসলে কিছুই বুঝেন না, তার নিয়োগকর্তারা তাকে যখন চলে যেতে বলবেন তিনি চলে যাবেন, আর তার নিয়োগকর্তারা ছাত্রদের ছাত্ররা কিংবা যে নতুন রাজনৈতিক দলটি গঠিত হয়েছে তারা সোশ্যাল মিডিয়ায় নানা জায়গায় ক্যাম্পেইন করতে শুরু করেছেন ডক্টর ইউনূসকে রেখে দেওয়া হোক। দর্শক, সামনের দিনগুলোতে আমরা মনোযোগ রাখব যে এই যে ত্রিমুখী একটি অবস্থান, একজন ক্ষমতায় থেকে যেতে চান আর অন্যরা দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করার পক্ষে কথা বলছেন, এই দুটি অবস্থানের মধ্যে কোন পক্ষ জয়ী হবে আমরা সেটি দেখার অপেক্ষায় থাকলাম।